আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক পদে বিজ্ঞপ্তি নিয়ে। আসলে এই অফিস সহকারী কাম কম্পিউ মুদ্রা আক্ষরিকের পদ কয়টি? আসলে মোট বারো জন লোক নেবে, বারোটি শূন্য পদ আছে। এখান থেকে আর একটা বিষয় যে শূন্য পদ আছে, এখানে বেতন কত, আসলে কততম গ্রেড? এটা ষোলোতম গ্রেড। এর বেতন এর বেতন স্কেল নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এখন শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন শুরু পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে আসলে কত টাকা লাগে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবেদন করতে একশো বারো টাকা লাগবে। এই এর কাজ কি? অফিস সহকারী কাম কম্পিউটার কাজ হলো অফিসের সমস্ত গুরুত্বপূর্ণ নথিগুলো যেগুলো রিটেন আছে সেগুলা কম্পিউটারে লিপিবদ্ধ করা এবং অফিসের সমস্ত হিসাব কিতাব কম্পিউটারের মাধ্যমে রাখা। এখন সে কি কাজ করবে? আসলে তার ঊর্ধ্বতন অফিসের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তার কথা মতো অফিসের সমস্ত কাজ করতে হবে। তবে কম্পিউটার অপারেটর পদে যারা চাকরি করবেন তাদের অবশ্যই কম্পিউটার সম্বন্ধে জানতে হবে এবং অবশ্যই তাদের কম্পিউটার শিখতে হবে। কম্পিউটার অপারেটর পদে পদোন্নতি আছে কিনা? অবশ্যই পদোন্নতি আছে। অফিস সহকারী কাম কম্পিউটার পরবর্তী পোস্ট হলো সহকারী পদ। এই সহকারী থেকে একজন লোক, অর্থাৎ কম্পিউটার অপারেটর থেকে সে একজন লোক সহকারী থেকে সে সহকারী হবে, তারপর সমন্বয় কর্মকর্তা হবে, সেখান থেকে সে সহকারী সহকারী পরিচালক বা অন্য অন্য সেক্টর অনুযায়ী তার সেই পদে পদোন্নতি পাবে। অবশ্যই এই কম্পিউটার পদ থেকে সে উপপরিচালকও হতে পারে যদি তার যোগ্যতা থাকে। এখন অফিস সহকারী পদে তাদের বদলি আছে কিনা? অবশ্যই বদলি আছে। অফিস সহকারী পদে বাংলাদেশের যে কোনো বিভাগে বা যে কোনো জেলায় তার অবশ্যই বদলি হতে হতে পারে। যেমন তার কর্তৃপক্ষ যেখানে চায় সেখানেই তার চাকরি করতে হবে। একটা বিষয় মনে রাখবেন, চাকরি মানে চাকরি, আসলে যে কোনো জায়গায় তার চাকরি করার মতন মন মানসিকতা থাকতে হবে অফিস সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে। সকলেই বুঝতে পারছেন বিষয়টা। তবে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।